আসসালামু আলাইকুম, Akhi's simple life আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি নতুন বছরে আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এখানে আমি মুরগির মাংস অলরেডি রান্না করে নিয়েছি আর ফুলকপি ভাজি করছি। আর আজকে আমার মেয়ের স্কুলের রেজাল্ট দিবে, সেখানে যাব। আর নিউ ইয়ার উপলক্ষে একটা কেক বানাবো, সেই ডেকোরেশনটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো এখানে কেক বানানোর জন্য সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি। তো এখানে সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার কেকের রেসিপিগুলো দেখতে চান তারা চাইলে আমার কুকিং চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। 2 পাউন্ডের একটা অরেঞ্জ কেক বানিয়ে নিচ্ছি আমি। কেকটা প্রায় অলরেডি হয়ে গেছে, ওভেন থেকে বের করে নেব। আর এখানে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এক একজন এক একভাবে Cake decoration করে, যার যেভাবে ভালো লাগে সেভাবে করে নিতে পারেন। নতুন বছর উপলক্ষে কেকটা বানিয়েছিলাম আর এটা ভিডিওটা শেয়ার করছি তার কয়েকদিন পরে, আপনারা বুঝতেই পারছেন আজকে কত তারিখ। Cake decoration হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণই প্র্যাকটিসের বিষয়। যে যত প্র্যাকটিস করবে, যে যত কাজ করবে, তার হাতের কাজ তত নিখুঁত হবে। আমি সব সময় চেষ্টা করি সিম্পলের মধ্যে ডেকোরেশন করার জন্য, তো আজকেও সিম্পলভাবেই ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো একটি অংশ দেখেও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর ভিডিও সম্পর্কে যে কোনো ধরনের মতামত কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই করার জন্য।
কেকটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি রওনা হব আমার মেয়ের স্কুলের উদ্দেশ্যে। সেখানে আজকে তার রেজাল্ট দিবে, সেই রেজাল্ট কার্ডটা আনার জন্য আমরা সেখানে যাচ্ছি। তো রেজাল্ট হাতে পাওয়ার পর দেখলাম আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো রেজাল্টই করেছে। তো সবগুলোতেই A+ পেয়েছে সে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন জীবনে অনেক বেশি সফল হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে। তো স্কুল থেকে অলরেডি চলে এসেছি, দুপুরে লাঞ্চ করে নিয়েছি। তো এখানে বিকেলের দিকে আমাদের গ্রামেই একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে আমার মেয়েকে পার্টিসিপেট করতে বলা হয়েছিল। তো সে এখানে কবিতা আবৃত্তি করেছে আর প্রথম স্থান অধিকার করেছে। এখান থেকে অনেকগুলো গিফট দেওয়া হয়েছে আমার মেয়েকে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।